ও নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, প্রকৃতিতে বসন্তের আগমন ঘটেছে আর কিছুদিন পরেই মহাসমারোহে পালিত হবে বসন্ত উৎসব, যাকে আমরা পবিত্র দোল পূর্ণিমা আবার গৌর পূর্ণিমাও বলে থাকি। এই পবিত্র হোলি বা দোল উৎসবের জন্য মানুষ অধীর আগ্রহে থাকে। আমরা এই দোল খেলায় নিজেদেরকে নিযুক্ত করি। তাই আজকে ভিডিওতে জানবো দোল কি, এর মাহাত্ম্য এবং এর পেছনের ইতিহাস। বন্ধুরা, প্রথমে জানবো দোল কি। দোলযাত্রাকে অনেকে সংক্ষেপে দোল বলে থাকেন। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে প্রচলিত পঞ্জিকা অনুসারে 14তম রাতের পরবর্তী দিন দোলযাত্রা নামক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যাকে অনেকে বসন্ত উৎসব বলে থাকে। দোলযাত্রা একটি হিন্দু বৈষ্ণবীয় উৎসব। এটি ভারতের বিভিন্ন স্থানে হোলি উৎসব নামেও পরিচিত। তবে প্রকৃতপক্ষে এটি আসলে অনেকটা ভিন্ন ধরনের উৎসব। তবে মূল বিচারে বলা চলে এরা পরস্পর সম্পর্কযুক্ত। আবার এই পূর্ণিমা তিথিতেই শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেন বলে একে গৌর পূর্ণিমা নামেও অভিহিত করা হয়। উদ্ভব কিভাবে? এটি বৈষ্ণব মতানুসারীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব হিসেবে বিবেচিত হয়। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী এই ফাল্গুনী পূর্ণিমা তিথিতে বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনের নন্দকাননে ভগবান শ্রীকৃষ্ণ আবির ও গুলাল নিয়ে তার সখী রাধিকা দেবী ও অন্যান্য 33 কোটি গোপীগণের সাথে রং খেলায় মেতে উঠেছিলেন। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী এই ফাল্গুনী পূর্ণিমা তিথিতে বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনের নন্দকাননে ভগবান শ্রীকৃষ্ণ আবির ও গুলাল নিয়ে তার সখী রাধিকা দেবী ও অন্যান্য 33 কোটি গোপীগণের সাথে রং খেলায় মেতেছিলেন, যার অনুকরণ থেকেই দোল খেলার উৎপত্তি হয়। কিভাবে পালিত হয় দোল? দোলযাত্রার দিন সকালে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধিকা দেবীর বিগ্রহে আবির ও গুলালে স্নান করিয়ে দোলায় চড়িয়ে কীর্তন গান সহকারে শোভাযাত্রায় বের করা হয়। এরপর ভক্তরা আবির ও গুলাল নিয়ে পরস্পর রং খেলায় মেতে ওঠেন। অনেকে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে উপবাস থাকেন। দোলের পূর্বদিন খড়, কাঠ, বাঁশ ইত্যাদি জ্বালিয়ে এক বিশেষ বহি উৎসবের আয়োজন করা হয়। একে হোলিকা দহন বা ন্যাড়াপোড়া নামে অভিহিত করা হয়। উত্তর ভারতে হোলি উৎসবটি বাংলার দোলযাত্রার পরদিন পালিত হয়। এবার জানব এর সার্বজনীনতা কি। সম্ভবত সনাতন হিন্দু ধর্মীয় আচার আচরণগুলোর মধ্যে সবচেয়ে সার্বজনীন উৎসব হিসেবে এটি স্বীকৃত। এই দোলযাত্রা উৎসবের একটি ধর্মনিরপেক্ষ দিকও রয়েছে। এই দিন সকাল থেকে নারী পুরুষ ধর্মবর্ণ নির্বিশেষে আবির ও গুলাল নিয়ে রং খেলায় মত্ত হয়। শান্তিনিকেতনে বিশেষ নৃত্য গীতের মাধ্যমে বসন্ত উৎসব পালনের রীতি রবীন্দ্রনাথ ঠাকুরের সময়কাল থেকে। দৈত্যরাজ হিরণ্যকশিপুর কাহিনী আমরা সকলেই জানি। ভক্ত প্রহ্লাদ অসুর বংশে জন্ম নিয়েও পরম ধার্মিক ছিলেন। তাকে যখন বিভিন্নভাবে চেষ্টা করেও হত্যা করা যাচ্ছিল না, তখন হিরণ্যকশিপুর বোন হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে প্রবেশের সিদ্ধান্ত নেন। কারণ হোলিকা এই বর পেয়েছিল যে আগুনে তার কোনো ক্ষতি হবে না, কিন্তু অন্যায় কাজে শক্তি প্রয়োগ করায় হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করলে বিষ্ণু কৃপায় প্রহ্লাদ অগ্নিকুণ্ড থেকে অক্ষত থেকে যায় আর ক্ষমতার অপব্যবহারে হোলিকার বর নষ্ট হয়ে যায় এবং হোলিকা পুড়ে নিঃশেষ হয়ে যায়। এই থেকে হোলি কথাটির উৎপত্তি। অন্যদিক বসন্তের পূর্ণিমার এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ কেশী নামক অসুরকে বধ করেন। কোথাও কোথাও অরিষ্টাসুর নামক অসুর বধের কথাও আছে। অন্যায়কারী অত্যাচারী এই অসুরকে বধ করার পর সকলে আনন্দ করে। এই অন্যায় শক্তিকে ধ্বংসের আনন্দ মহানন্দে পরিণত হয়। অঞ্চলভেদে হোলি বা দোল উদযাপনের ভিন্ন ব্যাখ্যা কিংবা এর সঙ্গে সম্পৃক্ত লোককথার ভিন্নতা থাকতে পারে, কিন্তু উদযাপনের রীতি এক। বাংলায় আমরা বলি দোলযাত্রা, আর পশ্চিম ও মধ্য ভারতে হোলি। রং উৎসবের আগের দিন হোলিকা দহনে অত্যন্ত ধুমধাম করে। শুকনো গাছের ডাল, কাঠ ইত্যাদি দাহ্য বস্তু অনেক আগে থেকেই সংগ্রহ করে সুউচ্চ একতা থাম বানিয়ে তাতে অগ্নি সংযোগ করে হোলিকা দহন করা হয়। পরের দিন রং খেলা। বাংলাতেও দোলের আগের দিন এইরকম হয়, যদিও তার ব্যাপকতা কম। আমরা বলি চাঁচর। এই চাঁচরেরও অন্যরকম ব্যাখ্যা আছে। দোল আমাদের ঋতুচক্রের শেষ উৎসব। পাতা ঝরার সময় বৈশাখের প্রতীক্ষা। এই সময় পড়ে থাকা গাছের শুকনো পাতা, তার ডালপালা একত্রিত করে জ্বালিয়ে দেওয়ার মধ্যে এক সামাজিক তাৎপর্য রয়েছে। পুরানো জঞ্জাল, রুক্ষতা, শুষ্কতা সরিয়ে নতুনের আহ্বান হচ্ছে এই হোলি। বাংলায় দোলের আগের দিন চাঁচর উদযাপনকে এভাবেই ব্যাখ্যা করা হয়। আমাদের অনেক ধর্মীয় উৎসবকেই আঞ্চলিক লোকসংস্কৃতি ও রীতির প্রভাব দেখা যায়। হোলিও তার ব্যতিক্রম নয়। বাংলার দোলযাত্রায় গৌড়ীয় বৈষ্ণব রীতির প্রাধান্য পায়। ঐতিহাসিকরা বিশ্বাস করেন পূর্ব ভারতে আর্যরা এই উৎসব পালন করতেন। যুগে যুগে এর উদযাপন রীতি পরিবর্তিত হয়ে এসেছে। পুরাকালে বিবাহিত নারী তার পরিবারের মঙ্গল কামনায় পূর্ণিমা রঙের উৎসব করতেন। দোল হিন্দু সভ্যতার অন্যতম প্রাচীন উৎসব। নারদ পুরাণ, ভবিষ্য পুরাণ ও জৈমিনী মীমাংসায় রং উৎসবের বিবরণ পাওয়া যায়। 300 খ্রিস্টপূর্বাব্দের এক শিলালিপিতে রাজা হর্ষবর্ধন কর্তৃক হোলিকা উৎসব পালনের উল্লেখ পাওয়া যায়। হর্ষবর্ধনের নাটক রত্নাবলীতেও হোলিকা উৎসবের উল্লেখ আছে। এমনকি আলবেরুনির বিবরণে জানা যায়, মধ্যযুগে কোনো কোনো অঞ্চলে মুসলমানরাও হোলিকা উৎসবে সংযুক্ত হতেন। বন্ধুরা, এই একটি উৎসব বা একটি দিন আরও পবিত্র হয়ে ওঠে যদি উক্ত দিনে পৃথিবী মহান পুরুষের জন্ম দেয়। বাঙালি তথা হিন্দু সমাজের অন্যতম মহাপুরুষ শ্রী চৈতন্যদেবের জন্মতিথি হচ্ছে এই পূর্ণিমা তিথি তথা হোলি তিথি। এই মহান পুরুষের জন্ম উৎসবের মাত্রাকে আরও বাড়িয়ে দিয়েছে। অন্যায়কে পরাজিত করার আনন্দে সকলের মন রাঙিয়ে উঠুক, মহান পুরুষের আবির্ভাবে সকলের মন আনন্দে নেচে উঠুক, অবশ্যই অসামাজিকতাই নয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেক